দেখেন এটা কি, এটা এইখান থেকে টানা একদম সোজা স্ট্রেট, একদম পিওর ব্রিড। এটা কিন্তু ফার্স্ট ক্লাস মানের একটা বকনা, চার মাস গাব। যারা এই ধরনের ভালো পার্সেন্টের বাচ্চা কিনতে চান প্রেগনেন্ট, আমার সাথে পূর্বে থেকে যোগাযোগ করলে আমি এই ধরনের বকনা বাচ্চা দিতে পারবো। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা খুবই ভালো মানের একটা বকনা আমরা সেল করলাম চট্টগ্রাম পুটিয়া। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া বকনাটা সংগ্রহ করছে, একদম পিওর ব্রিড, ডবল বডি, কম টাকার মধ্যে হাই পার্সেন্টের একটা গাবি, ফার্স্ট ক্লাস মানের বকনা, প্রেগনেন্ট চার মাস। গরুর শিং দেখেন, অরিজিনাল বক্সি শিং, থোতা, পায়ের খুর, বাচ্চা ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, ডাইরেক্ট ফ্রিজিয়ান। হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন বাটগুলো দেখেন, টানা দেখেন বাচ্চাটা এ ওয়ান গ্রেডের বাচ্চা। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিপে দিবেন। আমার সাথে Facebook অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। দেখেন এটা কি, এটা এইখান থেকে টানা একদম সোজা স্ট্রেট, একদম পিওর ব্রিড। এটা কিন্তু ফার্স্ট ক্লাস মানের একটা বকনা, ইনশাল্লাহ প্রথম বিয়ানে আঠারো প্লাস করবে, এগুলো পরে বিয়ানে বিশ প্লাস করবে, তিন নাম্বার বিয়ানে এই বকনাটা পঁচিশ প্লাস করবে। এই বকনাটা আমরা সেল করছি চট্টগ্রাম পুটিয়া, আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া সংগ্রহ করছে, এটা বিক্রি করছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা, চার মাস গাব। যারা এই ধরনের ভালো পার্সেন্টের বাচ্চা কিনতে চান প্রেগনেন্ট, আমার সাথে পূর্বে থেকে যোগাযোগ করলে আমি এই ধরনের বকনা বাচ্চা দিতে পারবো। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা চট্টগ্রাম খুবই কম ভাড়ায় পৌঁছায় দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।